আলহামদুলিল্লাহ, আমরা এক নৌকা এক নৌকা বিতরণ করে আসার পর আল্লাহর রহমতে আমরা আরেকটা নৌকা করে ভরে নিয়ে যাচ্ছি। আমাদের আলামিন সামাজিক সংগঠন এবং আমাদের লৌহজং সরকারি কলেজের ছাত্র ভাইরা, আমরা অনেক কষ্টে এই নৌকাটা আমরা মানে অনেক কষ্টে এই নৌকাটা আমরা পাইছি, কারণ এখানে খুবই নৌকার সংকট। আর এরকম একটা প্লেস আমি এর আগে ভিডিওতে বলছি, এখানে না চলে ট্রাক, না চলে ট্রলার বা বোট। এই নৌকাটা এখানকার স্বেচ্ছাকর্মী ভাইরা আমাদের এই এই উপকারটা, এই এই হেল্পটা আমাদের করছে। দেখেন আমরা অলরেডি একবার দিয়ে আইসা আবার আমরা আমরা নৌকা ভরে করে আবার আমরা আরেকটা এলাকায় যাচ্ছি আল্লাহর রহমতে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই সুস্থ শরীরে আবার আমাদের বাসায় ফিরতে পারি। এই আমাদের আলামিন সামাজিক সংগঠন এবং লৌহজং কলেজ সরকারি ছাত্রছাত্রী ভাইয়েরা খুব পরিশ্রম করতেছে, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের আপনারা যারা আমাদের সাথে টাকা দিয়ে কন্ট্রিবিউট করেছেন, আমরা যেন সেটা একদম ঠিকভাবে সবার কাছে পৌঁছে দিতে পারি আল্লাহর রহমতে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি একটু বলে রাখি, আমরা এই মুহূর্তে আছি সেই সোনাগাজী রোডে, সরি ফুলগাজী রোডে। আর আমার মনে হয় যে এখানে হাজার হাজার ট্রাক জমা পড়ছে। আমরাই একমাত্র যারা সবচেয়ে দুর্গম এলাকায় আমরা পৌঁছে আল্লাহর রহমতে। এটা হচ্ছে একদম হাইওয়ে রোড, একদম হাইওয়ে রোড। হাইওয়ে রোডে এক মাথা পানি, এক মাথা পানি। দেখেন বিল্ডিং গুলা একতলা ডুবে গেছে, দেখেন এই যে গাড়ি ডুবে গেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।